এডিট।
চারিদিকে এই যে পজ দিয়ে দিয়ে সেদিন যেভাবে করলা গাধাটা আসে গাধরিটা পজ দিয়ে আবার মনে করো।
আমি হচ্ছে ওইটা দেখে
চলো ওইদিকে যাই, দূরে
এখানে ভালো লাগছে। এই গেট কোন এখানে যেতে পারি, এখানে কি
যাও। হ্যাঁ ওখানে তো এই দিক দিয়ে নামতে হবে অদিতা, এই দিক দিয়ে। নে তুই কর। কত মানুষ আমার হাত ব্যথায়। আজকে তুই একটু উঠবি না? বড়টাতে যাও ডোরেমন, এটা তো ছোটদের। চারদিকে করো, ওকে করতে হবে, চারদিকে করো। চাচু ওইদিকে বাচ্চা কাচ্চা আছে। তুমি উঠো এটাতে, এটাতে আমি করি। আওয়াজ আছে না?
করতে করতে যাচ্ছি আমরা রাইডের দিকে। হ্যাঁ, একটু চারিদিক দিয়ে নিবা। হ্যাঁ, মাথা ঘুরে যাবে এখন।
আরে না,
হ্যাঁ, সুন্দর করে চালাও, একটু স্পিডে।
হবে না এরকমই।
ও, এটা সোজা চলে যায় এবার। স্পিড এটাই, সোজা যাও।
হ্যাঁ,
এটা স্পিড কি এটাই নাকি স্পিড এই আসতে জোরে হয় না? না, ওইদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও,
ধাক্কা খাবে।
গোটাটা ঘুরো।
কি
তুই ভিডিও করছিস না?
কি?
তুই ঢুকে যেতে পারবি, ঢুকে ভিডিও করতে পারবি।
না না,
খাবার নিয়ে এসেছে, ওই যে যা, ওই যে হাঁড়ি পাতিল নিয়ে আসছে, দেখ চোলা টোলা আছে, রান্না করেছে। ওই যে, হ্যাঁ, ওই যে হাঁড়ি দেখ, দূরে দেখ একটা হাঁড়ি দেখতে পাচ্ছিস?
কি আনবে না?
সোজা, ওই যে বোরখা পরা মেয়েটা সোজা সোজা ওই যে আছে, আমি দেখাচ্ছি তুই।
হ্যাঁ, কই?
আরে ওই যে পানির ট্যাঙ্কি দেখতে পাচ্ছিস? আরে এই সোজা এখানে, ওখানেই হাঁড়ি আছে, রান্না করেছে ও।
আচ্ছা,
স্পিড আপ, এটাই ম্যাক্স স্পিড। হ্যাঁ, কোন দিকে তাকিয়ে আছিস আর কোন দিকে চলছে?
আহানা একটা কিন্তু ম্যাচ খাবি।
আস্তে দাও, কষ্ট দাও, অনেক করো না,
থামো।
তোমার হাত ব্যথা হয়ে যাবে দেখো।
আমরা দেখি বাচ্চাদেরকে।
একটুখানি দেখো।
এখন দেখি কত উঁচু যায়।
হ্যাঁ রিজান, শুরু করে দাও।
ওদের একটা স্পিড বাড়ানোর কথা না। শুরু করো, শুরু করো, শুরু করো।
করেছো?
আর ভয় লাগে এদেরকে দেখে, আমার ভয় লাগে এদেরকে দেখে।
এই উঠবে রিজান, উপরে উঠলে উপরে উঠে দিও।
হ্যাঁ।
এইটা মনে হচ্ছে কিন্তু 50 ফিট আপ যাচ্ছে। ওরে তার জন্য আমি এটাতে উঠতে চাই না, ঝাঁকানি দে।
হাও। হ্যাঁ দেখি কে ঝুলতে পারে। রিজান ওটাতে দেখি, করো করো চাচু, ওটাতে উঠো দেখি পারো কিনা। পার হতে হবে, অ্যাক্টিভিটিস পার হও। অজিতা তুমি ভাইয়া শিখিয়ে দিবে। রিজান দেখা তো কিভাবে করতে হয়, যাও তুমি ওইটাতে করো, ও অজিতা এটাতে করো, কে আগে পারে। পারবা পারবা, চেষ্টা করো। অজিতা নেমে যাও তাহলে, চলো চলো এদিকে যাই আমরা, অক্টোপাসের দিকে যাই। উঠবো না, দেখবো মানুষ উঠবে, ওটা দেখবো আমরা। চলো
সেটা ভালো,
চলো আসো,
কত আরাম পাবো ওদেরকে দেখতে। তুমি যখন নিচে উঠবে তখন কত ভালো হবে।
চলো চলো, আও। ইয়েস,
চাচু তুমি শুধু ফোন নিয়ে উঠে না, উঠলে ফোন যাবে পরে, মাথা যাবে উড়ে।
চাচু যাবে উড়ে।
পজ কোনটা রে? এটা না?
পৌঁছেছে পৌঁছে নোংরা করে দিয়েছে, বমি করে।
গোসল করতো
হ্যাঁ, আমি যখন 4 বছর ছিলাম তখন করতো,
তাহলে তোমার কত বছর ছিল সেটাও মনে আছে।
তোমরা দুজন হাঁটতে থাকো, হ্যাঁ যাও, সোজা যাও।
তখন আমি 8 ছিলাম, আমি এখন 4 ছিলাম।
কে আগে যেতে পারে? 1 2 3, এ 1 2 3। তাও তো আও জুতা বেঁধে নে। আরেকবার, এবার দেখি কে আগে যেতে পারে। এবার কে আগে যেতে পারে? এদিকে এদিকে এদিকে, এদিকে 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 এদিকে। ওই যে ভাইয়া জিতে গেল। রিজান, ওটা শুরু হচ্ছে, ওটা ধর তো হাতে, ওটা ধর, ওটা ধর, এটা গোটাটা, ওই যে অক্টোপাস রাইডটা গোটাটা নে।
আসো আসো।
কাছ দূর থেকে নিবি না কাছ থেকে? এদিক থেকে, এখান থেকে ক্লিয়ার ভিউ পাবি। এদিক থেকে, এই যে এইভাবে নে, এইভাবে, এই যে হ্যাঁ ভালো লাগে। গোটাটা আসছে না?
হ্যাঁ
এদিক থেকে আয়, এদিকে এইভাবে ধর, এই যে এইভাবে দেখ।
আমার খুব ভয় লাগে।
দে, হাত ব্যথা হলে তোর দে, তোর সামনে যা, তোর সামনে যা।
ধরো তুমি। আরে ওই যে আমার আগে থেকেই পা ব্যথা করছিল।
হাঁপায় গেছি। ওয়াশরুমে ঘুমাও। Rest room, resting room. ওদিকে বাড়ি, ওই নৌকার বাড়ি ছেড়ে ছেড়ে
বসো, হ্যাঁ বসো তোমরা দুজন।
সাদা প্যান্ট।
এই যে একটা লাজুক ছেলে বসে আছে, একটা লাজুক ছেলে বসে আছে, পকেটে কিছু বের করছে, পকেট থেকে কিছু বের করছে লাজুক ছেলেটা।
খাবো।
আলো মারবি?
প্যান্টটা ভালো রে।
কই গেল আলো? কই দিনে আলো আছে?
না, দিনের আলো না, রাত।
এই যে দেখো কত জোরে হচ্ছে,
হ্যাঁ চিল্লাবে দেখো।
এমনি চিল্লায়, এখানে চিল্লায় না, একবারে উপরে গেলে চিল্লায়। এখন চিল্লায়,
এখানে অত কিছু লাগেনি, উপরে যখন গেছে তখন
আর একবারে উপরে যাবেন এখন আপনারা।
হাত ব্যথা হয়ে যাচ্ছে রে বেশিক্ষণ ধরে রাখলে।
আমি কি করবো? আমার ভালো একটা অ্যাঙ্গেল আছে।
না তুমি ছোট, পারবা না।
দেখো ওদের হাতে এসে লাগলো। আমার সাথে উড়েই নি,
গানটা আছি আমি।
এখনই উড়বে।
কি? ওই দেখো উড়েছে,
আমি তোমাদেরকে চিল্লাতে বলে
ওই দেখো।
করে উপরে উঠেছে। তোদের বেলায় এগুলো হয়নি।
আচ্ছা, আমরা এখানে উঠেছি না, এরকম
এগুলো হয়নি।
না হয়নি, আমরা তো ওগুলো নিচের সিটটাতে বসেছিলাম।
চলো চলো, বাবারে আমি পড়ে গেলাম। চলো ওই যে মেডিকেল দিকে চলো। কই ট্রেন তো এদিকে আসবে না চাচু,
এদিকে
ট্রেন তো এদিক দিয়ে যাবে। অদিতা ডান্স দেখাচ্ছ তুমি? বাদামের খোসা দেখেছো কত?
বাদামের খোসা কম, পাতা বেশি।
নাচছি বাদাম
ওই যে ওই গানের ডান্সটা অদিতা, কি ডান্স? ওই যে কি?
সামিনা মিনা
চলো।
টিকিট ফেলে দিয়েছে, ছিঁড়ে ফেলে দিয়েছে ওখানে
তাই
ওইটা আমি ফেলে দিব ফোন।
অর্ধেক।
এ শুরু হলে বললাম, আপনি দিয়ে দিয়েছি,
এখনই শুরু।
এসে
শুরু হয়ে গেছে।
ওরে আমি এদিকে থাকি, তাহলে ক্যামেরায় দেখা যাবে। দেখো দেখো কত ঘুরছে।
হ্যাঁ,
আমি রিল লাইফ ফুটেজ দেখি। এই সাইনটা বলছে সিগারেট খাবো তোদের। নানু শোন, নানু আসলে নানুকে যেতাম। আমি একটু
ময়লা লেগেছে,
থাক থাক,
কমে গেল যে, হয়েছে, বাদ দে, রাত ব্যথা হয়ে গেছে।
না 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 হয়নি,
ধরো,
আবার শুরু হবে,
হয়েছে
থামো থামো, শুরুই তো হয়নি।
আবার শুরু হবে। তুমি উঠবা যদি আসতে ঘুরে?
আমি জানি না, দেখি।
না আস্তে ঘুরলে আমরা মেরিগো রাউন্ডে যাবো, নো প্রবলেম। পরে ভিডিও করে আমরা আগে মেরিগোতে উঠি। মেরিগো অনেকক্ষণ লাগে থামতে।
হুম,
চাচু, মেরিগোতে উঠবা তো? ঠিক আছে,
চলো যাই আমরা।
তোর দুজন এখানে বস, আমি টিকিট নিয়ে আসি।
Ride we are
আচ্ছা,
বস অদিতা, বসো তুমি, আর ভাইয়া বসো।
going is the merry-go-round.
ticket নিয়ে আসো।
আমি একটু এরকম করে বসে গান শুরু হয়।
নিয়াম নিয়াম নিয়াম।
হ্যাঁ আমার লজ্জা লাগে।
কেমন আছো?
ওরে এত জোরে আমার কাছে রয়ে যাচ্ছে, কারণ আমি তোমার ছেলে।
ঘুরছেই না।
কে কাঁদা শুরু করেছে রে? হ্যাঁ মেয়েটা আসলে কাশ্মীরের মধ্যে দেখতে লাগছে।
ভিডিও করে আস্তে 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 ভিডিও করছি।
না করো না। এই দেখো কত জোরে।
হ্যাঁ,
এখন কি তোমার চাচুকে উঠাবো আমরা? বাবা উঠো তুমি এটার উপর।
চলে যাই, টিকিট নিয়ে এসছি, আমি চলে যাই।
হ্যাঁ না।
অদ্রিতা, অদ্রিতা, রিজান।
এখানে পারি না, পুকুর এত ডিপ, আমার এত এত খারাপ ফোবিয়া আছে যে আমি হচ্ছে পানির ভয় পাই।
পারবা না। ওইদিকে একটা রাইড আছে, ওই রাইডটা অফ। তাহলে রিজান একা ট্রেনে উঠুক, আমি আর অদ্রিতা দাঁড়াই।
This is এমনি পানি।